এবং তার সলিউশন, এটার ব্যাপারে কি আমরা কথা বলবো, না এটার বিস্তৃতিটা কতটুকু যাবে? এটা তো একটা আমার কাছে মনে হচ্ছে একটা প্রেস কনফারেন্স। তো এই যে একটা পার্বত্য চট্টগ্রামের যে ক্রাইসিস, সেই ক্রাইসিসটা অ্যাকচুয়ালি আপনাকে আপনাদেরকে একটু বোঝাতে চাচ্ছিলাম, সেজন্য আমি চেয়েছিলাম একটা বড় বাংলাদেশের ম্যাপ পিছনে লাগানো এবং সেখানে ভারত, মায়ানমার, এদিকে সাইডে কি হচ্ছে এবং এখানে ইন্টারন্যাশনাল স্ট্র্যাটেজিক সিচুয়েশনটা কি। দেখেন, প্রথমে মানুষের হয়তোবা একটা অসুস্থতা হলো, তখন আপনি একটা প্যারাসিটামল দিয়ে এটাকে সারিয়ে দিতে পারেন। তারপরে এই অসুস্থতাটা বাড়তে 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 এমন এক পর্যায়ে যাবে, যদি আপনাকে আপনি এটাকে অ্যাড্রেস ঠিক মতন না করেন তাহলে পরবর্তীতে আপনার অঙ্গহানি হতে পারে, অপারেশন করতে হতে পারে, সার্জারি করতে হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। সেই জন্য এইটা, এই যে সিচুয়েশনটা যে ডেভেলপ করেছে, এটা কেন করেছে, কতদূর গেছে, এবং এর পরবর্তীতে এই বর্তমান পরিস্থিতিতে এখানে একটা দুইটা না, তিন চারটা প্লেয়ার এখানে খেলা করছে। এই যে পার্বত্য চট্টগ্রামের এই যে অংশটা, এইখানে এখন কমসে কম তিনটা রিজিওনাল প্লেয়ার খেলা করছে। সেই খেলাটাকে আমাদেরকে বুঝতে হবে। সেই খেলা বুঝতে গিয়ে আমাদেরকে ওই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আমরা প্রাথমিক দিকে যখন অ্যাকচুয়ালি এই প্রবলেম সলভ শুরু হয়েছে স্বাধীনতার পর থেকেই, একাত্তর সাল থেকে এই প্রবলেম শুরু হয়েছে, তখন রাজা ত্রিদীপ ত্রিদীপ রায়, যে পার্বত্য চট্টগ্রামের রাজা ছিল, সে তখন পাকিস্তানের পক্ষে গেছিল এবং পাকিস্তানের পক্ষে থাকার সময় সেই সময় ভারত থেকে একটা special border force special border force general ওবানের নেতৃত্বে তখন পার্বত্য চট্টগ্রামে এন্ট্রি করে ত্রিপুরা দিয়ে। ত্রিপুরা দিয়ে এন্ট্রি করে কেন? তখন পার্বত্য চট্টগ্রামে মিজোরাম, নাগাল্যান্ড এদের কিছু বিদ্রোহী গোষ্ঠী ছিল, তাদেরকে ট্রেনিং দেওয়া হতো, ওখানে তাদের ট্রেনিং গ্রাউন্ড ছিল পাকিস্তানের তরফ থেকে। কেন? যাতে ভারতের ওই যে সিক্স সেভেন সিস্টার যেটা আছে এটাকে অশান্ত করা যায়। তো তারা ওইখানে ঢুকেছিল জেনারেল ওবানের নেতৃত্বে, এবং জেনারেল ওবান তখন ওইখানে খুঁজে খুঁজে ওদের যে ঘাঁটিগুলো ছিল সেগুলিকে ধ্বংস করে আমাদের দেশের ভিতরে ঢুকে। তারা কিন্তু আমাদের দেশ স্বাধীন করার জন্য ঢুকে নাই, তারা তাদের যে স্বার্থ সেই স্বার্থটাকে পরিপূর্ণ করার জন্য ওইখানে ঢুকছে। ঠিক সেই সময় যখন রাজা ত্রিদীপ রায়, যখন আমাদের মুক্তিবাহিনী তাদেরকে ঘেরাও করে বা তখন তাকে ধ্বংস করতে চায়, সে সময় ইন্দিরা গান্ধী, because তার বোন ইন্দিরা গান্ধীর সঙ্গে একসঙ্গে পড়তো, ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত নির্দেশে এই জেনারেল ওবান তখন এই ত্রিদীপ রায়কে প্রোটেকশন দিয়ে ইন্ডিয়াতে নিয়ে যায়, সেখান থেকে সে এখন পাকিস্তানে আছে। তার মানে তার মানে হলো যে হিল ট্র্যাক্সটাকে আমাদেরকে আমার আমাদের স্বাধীনতা যুদ্ধে হিল ট্র্যাক্সকে আমাদেরকে স্বাধীন করার জন্য ভারত কোনো কাজ করেনি। তাদের তাদের যে এজেন্ডা ছিল সে এজেন্ডাটাই তারা বাস্তবায়ন করেছে এবং সেখানে প্রায় প্রায় একশো ছত্রিশ জন পাহাড়িকে তারা খুন করেছে। এবং এই যে ইতিহাসটা, এরপরে থেকে শেখ মুজিবুর রহমান বলল তাদেরকে যে তোরা বাঙালি হয়ে যা। আরে বাবা, পাকিস্তানিরাও তো আমাদেরকে বলেছিল যে তোমরা উর্দু ভাষা শিখো, আমরা কি শিখছি? তাদেরকে তাদের নিজস্ব জাতিসত্তাটাকে তো ধরে রাখতে বলতে হবে। আমরা তাদেরকে কিভাবে আমাদের সঙ্গে ই করব, একত্রীভূত করব, সংহতি করব, সেটা হলো গিয়ে একটা কৌশল। কিন্তু কাউকে কি বলা যাবে যে তোরা বাঙালি হয়ে যা? হবে না। এই জন্য আমাদের প্রথম থেকেই যে প্রবলেম শুরু হয়েছে, একাত্তর সাল থেকে প্রবলেম শুরু হয়েছে। এই প্রবলেম ওই সময় যদি আমরা প্যারাসিটামল দিয়ে এটাকে যদি আমরা সারাতে পারতাম হয়ে যেত, কিন্তু পারি নাই। এরপরে আরো অনেক পানি গড়িয়ে গেছে গঙ্গা, যমুনা, পদ্মা দিয়ে, এবং এখন এটা এক এমন একটা সিচুয়েশনে এসছে।